Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আজকে এগারো নম্বর ভাগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে প্রতিটি ভাগ অঙ্কই দশমিকের, অঙ্কটির উভয় সংখ্যা কি দশমিকের, ভাজকও দশমিকের, ভাজ্য দশমিকের। অঙ্কটির প্রতিটি সংখ্যাই দশমিকের। তো যখন ভাজ্য দশমিকের হয় আমরা এই নিয়মটি ফলো করব। উপরে ভাজ্য এগারো দশমিক এক আট, নিচে ভাজক নিচে ভাজক চার দশমিক তিন। ভাজক যখন দশমিকের হবে তখন আমাদের ভাজককে পূর্ণ সংখ্যা করতে হবে। তার জন্য কি করতে হবে, এই দশমিকের পরিবর্তে আমি একটা এক আনবো, দশমিকের পরে একটা সংখ্যা থাকলে একটা শূন্য, দুইটা সংখ্যা থাকলে দুইটা শূন্য। তো এই দশ দ্বারা কি উভয়কে গুণ করতে হবে, ভাজ্যকেও গুণ করতে হবে। তো গুণ করলে এখানে চার দশমিক তিনকে যদি দশ দ্বারা গুণ করি এখানে তেতাল্লিশ হবে, পূর্ণ সংখ্যা হয়ে যাবে, দশমিক চলে যাবে। আর এগারো দশমিক আঠারোকে দশ দ্বারা গুণ করলে কত হবে? তো আমরা গুণটা সাইডে রাফ আকারে করি, দশ দ্বারা গুণ করি, শূন্য দ্বারা গুণ করলে যত সংখ্যাকেই গুণ করি শূন্য হবে, শূন্য একে শূন্য। এবার আট একে আট, এক একে এক, এক একে এক, এক একে এক। তো যোগ করি শূন্য শূন্য, আটের আট, দুই একের এক, একের এক, একের এক। তো এবার কি আমরা দশমিক বসাবো, উপরে দুটি সংখ্যার আগে দশমিক, উপরে ও নিচে মিলে দুই সংখ্যার আগে দশমিক, তো ফলাফলও দুই সংখ্যার আগে দশমিক দিব। দশমিকের পরে একদম ডান দিকে শূন্য থাকলে শূন্য বসাতে হয় না। তো এখানে একশো এগারো দশমিক আট। সাইডে আলাদাভাবে রাফ করা ছাড়াও আমরা উত্তরটি লিখতে পারি, মানে একটি শূন্য থাকলে দশমিক এক ঘর ডান দিকে সরে যায়। তেতাল্লিশ দ্বারা একশো এগারো দশমিক আটকে আমরা ভাগ করব। তো তেতাল্লিশের নামটা তৈরি করতে হবে, তেতাল্লিশ একে তেতাল্লিশ। তো প্রথমে দুই দ্বারা দিয়ে দেখব বা তিন দ্বারা দিয়ে দেখব। আচ্ছা আমি তিন দ্বারা দিয়ে দেখি, তিন তিরিকা নয়, তিন চারা বারো, একশো উনত্রিশ বেশি হয়ে যায়। তো দুই দ্বারা দিব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছিয়াশি। তো তেতাল্লিশ দুগুণে ছিয়াশি। তো আমরা ছিয়াশি লিখে তারপরে বিয়োগ করব। এপাশে লিখব না, আমরা অঙ্কের একশো এগারো ধরেছি না, তাই আমরা এ পাশ থেকে লিখব। যদি আট এপাশে লিখি, এ পাশ থেকে লিখি, আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে। দেখো আমরা এপাশে লিখে বিয়োগ বিয়োগ করা যাবে, বিয়োগ করলে কি বিয়োগফল ভুল হয়ে যাবে, হবে না, এ পাশ থেকে লিখতে হবে। ছয় আছে এগারো হবে পাঁচ হলে হাতের এক, নয় আছে এগারো হবে দুই হলে হাতের এক, একে একে মিলে শূন্য। তো পঁচিশ, তেতাল্লিশ, তো বড় সংখ্যা উপর থেকে আট নামাতে হবে। এখানে দেখো তিন দ্বারা দিলে তো একশো উনত্রিশ হয়, তো আমরা চার দ্বারা দিয়ে দেখব, পাঁচ দ্বারা দিয়ে দেখব কত হয়, ঠিক আছে। তো আমরা পাঁচ দ্বারা দিয়ে দেখি, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে এক, চার পাঁচা বিশ, বিশের সাথে এক যোগ করলে একুশ, তো দুইশো পনেরো। আর এখানে আছে দুইশো আটান্ন। তাহলে ছয় দ্বারা দিয়ে দেখি, তো এখানে লিখি ছয় দ্বারা, তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে এক, চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে এক যোগ করে দিলে পঁচিশ, ছয় দ্বারা গুণ করে কি দেখলাম দুশো আটান্ন, তাহলে কি ছয় দ্বারা যাবে ছয় তেতাল্লিশ দুইশো আটান্ন। তো এবার কি বাক্সের শূন্য। তো আমাদের আরেকটা বিষয় খেয়াল করতে হবে, বাহ্যে যদি দশমিক থাকে ফলাফলেও দশমিক বসাতে হবে। এপাশ থেকে একটি ঘর আগে দশমিক হলে ফলাফলও এপাশ থেকে একটি ঘর আগে দশমিক দিতে হবে। এখানে ফলাফল কি হলো দুই দশমিক ছয়। তো চলো এবার আমরা দুই নম্বর অঙ্কটির সমাধান করি। তো বাহ্য পঁচিশ দশমিক তিন পাঁচ বাজক ছয় দশমিক পাঁচ। তো এখানে বাজক দশমিকের দশমিকের বাজক হলে দশমিকের পরিবর্তে একটা এক, দশমিকের পরে একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য। বাজককে দশ দ্বারা গুণ করে পূর্ণ সংখ্যা হবে, তার জন্য বাহ্যকেও দশ দ্বারা গুণ করতে হবে, মানে উভয়কে দশ দ্বারা গুণ করতে হবে। দশ দ্বারা ছয় দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হবে আমরা জানি, মানে পঁয়ষট্টি হয়ে যাবে। তো পঁচিশ দশমিক পঁয়ত্রিশকে দশ দ্বারা গুণ করলে কি হবে আমরা জানি একটি শূন্য থাকলে এক গড় ডানে দশমিক চলে যাবে, মানে তিনের পরে চলে যাবে দশমিক, তো দুইশো তিপ্পান্ন দশমিক পাঁচ হবে। আমি বলেছিলাম পূর্বে মানে যতগুলো শূন্য থাকবে ততগুলো সংখ্যার ডান দিকে দশমিক চলে যাবে। তো এখানে একটি শূন্য আছে, দশমিক কি তিনের ডানে চলে গেল, মানে এক গড় ডান দিকে চলে যাবে দশমিক। একটি অঙ্ক করতে অনেক সময় ব্যয় না করে আমরা এভাবে শর্ট টেকনিক ব্যবহার করেও করে ফেলতে পারি। তো পঁয়ষট্টি দ্বারা দুইশো তিপ্পান্ন দশমিক পাঁচকে আমরা ভাগ করবো এবার। তো পঁয়ষট্টির নামটা তৈরি করে নিতে হবে। পঁয়ষট্টি একে পঁয়ষট্টি, পঁয়ষট্টি দোকানে কত, পাঁচ দোকানে দশ, দশের শূন্য হাতে রইল এক, ছয় দোকানে বারো, বারোর সাথে এক দিলে তেরো, একশো তিরিশ, এখানে দুইশো তিপ্পান্ন, বড় সংখ্যা, একটু বেশি সংখ্যা দিয়ে আমাদের গুণ করতে হবে। তো তিন দ্বারা দিয়ে দেখি, তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে রইল এক, তিন ছয় আঠারো, আঠারো আর এক উনিশ, একশো পঁচানব্বই, এখানে দুইশো তিপ্পান্ন। তো আচ্ছা চার দ্বারা দিয়ে দেখি, চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে রইল দুই, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, তো দুইশো ষাট বেশি হয়ে যায়, এখানে দুইশো তিপ্পান্ন, তাহলে তিন দ্বারাই যাবে। তো আমাদের তিন দ্বারা দিলে কত হলো একশো পঁচানব্বই। তো এবার আমরা বিয়োগ করি, পাঁচ আছে তেরো হবে কত হলে আট হলে হাতের এক, দশ আছে পনেরো হবে কত হলে পাঁচ হলে হাতের এক মিলে দুই থেকে দুই বাদ গেলে শূন্য। তো উপর থেকে পাঁচ নামালাম, এবার কত হলো পাঁচশো পঁচাশি, অনেক বড় সংখ্যা। তো আমরা একটু বড় সংখ্যা দিয়ে আমরা তৈরি করি। দেখো নয় দ্বারা দিয়ে দেখি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর সাথে চার যোগ করে দাও আটান্ন, মিলে গেল। নয় দ্বারা দিলে কি যাবে, নয় পঁয়ষট্টি পাঁচশো পঁচাশি। তো এখানে দেখো বাহ্যের গড়ে এক গড় বাম দিকে একটি দশমিক, তাই ফলাফলও আমরা এক গড় বাম দিকে দশমিক দিব, মানে ডান দিকে একটি সংখ্যা রেখে এক গড় বাম দিকে দশমিক দিব। তো তিন দশমিক নয়। এবার আমরা তিন নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে বাহ্য বাইশ দশমিক আট, নিচে নয় দশমিক পাঁচ। তো আমরা দশমিকের পরিবর্তে একটি এক, দশমিকের পরে একটি সংখ্যা থাকলে একটি শূন্য দিতে হবে। তো এখানে এই সংখ্যাটাকে দশ দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে, আমরা জানি। তো এটিকে দশ দ্বারা গুণ করলে উপরে বাহ্যকেও দশ দ্বারা গুণ করতে হবে, উভয়কে দশ দ্বারা গুণ করতে হবে। তো উপরের সংখ্যাটি পূর্ণ সংখ্যা হোক বা না হোক তাতে কোনো যায় আসে না, নিচের ভাজক আমাদের পূর্ণ সংখ্যা হতে হবে, মানে দশ দ্বারা গুণ করলে আমরা জানি পূর্ণ সংখ্যা হবেই। তো উপরেও কি আমরা জানি এক গড় ডান দিকে দশমিক চলে যাবে, তাহলে উপরের সংখ্যাটি পূর্ণ সংখ্যা হয়ে যাবে, আটের পরে দশমিক চলে যাবে, তাহলে দুইশো আঠাশ হবে। একটি শূন্য থাকলে এক গড় ডান দিকে দশমিক চলে যায়, দুইটি শূন্য থাকলে যদি একশো দ্বারা গুণ করি তাহলে দুই গড় ডান দিকে দশমিক চলে যাবে। পঁচানব্বই দ্বারা দুইশো আঠাশকে আমরা ভাগ করব। তো চলো ভাগ করি। তো পঁচানব্বই নামটা তৈরি করে নেই, দুই দ্বারা নামটা তৈরি করে নেই। পাঁচ দোকানে দশ, দশের শূন্য, হাতে রইল এক, নয় দোকানে আঠারো, আঠারো আর এক উনিশ, একশো নব্বই, আর এখানে দুইশো আঠাশ। তো আর একটু বড় করে আমরা দেখি, তিন দ্বারা দিয়ে দেখি, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন নং সাতাইশ, সাতাইশ আর এক আটাশ, দুশো পঁচাশি বেশি হয়ে যায়। এখানে হলো দুইশো আটাইশ আর এখানে দুইশো পঁচাশি বেশি হয়ে যায়, তো আমরা দুই দ্বারাই দেব একশো নব্বই। তো বিয়োগ করে আট নয় আছে বারো হবে কত হলে তিন, দুই থেকে দুই চলে গেলে কি শূন্য। তো এবার আটত্রিশ, দেখো এটাকে দশমিকের অঙ্ক আমরা করছি, তার জন্য এটিকে কি করতে হবে, বাক্সে শূন্য করতে হবে। আমরা কি করব, উপর থেকে সংখ্যা নামাতে হবে। তো উপরে দশমিক দিয়ে একটি শূন্য দিব, এই শূন্যটা নিচে নামাবো। এবার তিনশো আশি হলো, তো তিন দ্বারা দিলে তো দুইশো পঁচাশি, তো চার দ্বারা দিয়ে দেখি কত হয়, চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশের সাথে দুই যোগ করে দিলে আটত্রিশ, তিনশো আশি। তো চার দ্বারা দিলে মিলে যায় তিনশো আশি।
তো এবার দেখো বাহ্যের গড়ে দশমিক, এক গড় বাম দিকে দশমিক, তাহলে আমাকে কি করতে হবে, ফলাফলও এক গড় বাম দিকে দশমিক দিতে হবে।
তো ফলাফল কত হলো দুই দশমিক চার। তো এবার চার নম্বর অঙ্কটির সমাধান করি। আঠারো দশমিক সাত দুই ভাগ দিব শূন্য দশমিক শূন্য আট দ্বারা।
তো দশমিকের ভাজক, তার জন্য আমাকে কি করতে হবে, দশমিকের পরিবর্তে একটি এক, তারপরে দুইটি সংখ্যা আছে, দুইটি শূন্য দিতে হবে। তো একশো হলো। তো এই সংখ্যাটিকে একশো দ্বারা গুণ করলে উপরের সংখ্যাটিকেও একশো দ্বারা গুণ করতে হবে। তো শূন্য দশমিক শূন্য আটকে যদি আমরা একশো দ্বারা গুণ করি পূর্ণ সংখ্যা হয়ে যাবে জানি, কারণ দুটি শূন্য আছে, দুই গড় ডানে দশমিক চলে যাবে। চলে গেলে কি আটের পরে দশমিক চলে গেলে আট দশমিকের আগে চলে আসবে, মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তার আগে দুটি শূন্য থাকলে তো শূন্য লিখতে হয় না। তো উপরের সংখ্যাটিকেও আমরা একইভাবে কি দুই গড় ডানে দশমিক চলে যাবে, দুই গড় ডান দিকে দশমিক চলে যাবে, তাহলে কি দশমিক দুইয়ের পিছনে চলে যাবে, মানে এক হাজার আটশো বাহাত্তর হবে। তো এবার আট দ্বারা এক হাজার আটশো বাহাত্তরকে আমরা ভাগ দিব। তো পূর্ণ সংখ্যা হয়ে গেল, উভয় কি পূর্ণ সংখ্যা। আমরা আটের নামতা পড়ি, আট দুগুণে ষোলো, তো বিয়োগ করে দুই, উপর থেকে সাত নামালাম, তো তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, বেশি হয়ে যায়, তিন দ্বারা যাবে তিন আটা চব্বিশ। তো এবার বিয়োগ করে চার আছে সাত হবে তিন হলে, তো দুই থেকে দুই চলে গেলে তো শূন্য, উপর থেকে দুই নামালাম, চার আটা বত্রিশ, চার বত্রিশ। তাহলে এবার এখানে ভাগফল কত হলো দুইশো চৌত্রিশ। উভয় কি পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিকের সংখ্যা নেই, তাই ভাগফলে কোনো দশমিক দিতে হবে না। প্রতিটি অঙ্কই করতে করতে আমরা আরও দক্ষ হয়ে যাব। তো চলো আমরা পাঁচ নম্বর অঙ্কটি এখন সমাধান করি। উপরে ষোলো দশমিক আট, নিচে শূন্য দশমিক তিন পাঁচ। তো এখানে আমার বাজক দশমিকের বাজক যখন দশমিকের হবে তখন আমরা কি করব, দশমিকের পরিবর্তে একটি এক আর তারপরে দুটি সংখ্যা থাকলে দুটি শূন্য। তো তিনের পরিবর্তে একটি শূন্য, পাঁচের পরিবর্তে একটি শূন্য। নিচের সংখ্যাটি দ্বারা আমরা সংখ্যাটি তৈরি করব আর উপরে ও নিচে উভয়কে এই সংখ্যাটি দ্বারা গুণ করে দেব।
আমি শর্ট টেকনিকে গুণগুলো করে ফেলছি, তোমরা সাইডে আলাদাভাবে রাফও করে নিতে পারো।
শূন্য দশমিক তিন পাঁচকে একশো দ্বারা গুণ করলে পঁয়ত্রিশ হবে, কারণ দুটি শূন্য আছে, তার জন্য দশমিকটি দুই গড় ডান দিকে চলে যাবে। এভাবে উপরের সংখ্যাটিকেও আমরা করব। দেখো দুই গড় ডান দিকে চলে গেলে দশমিকের পরে তো শুধু একটি গড়, তো আমরা এখানে দুই গড় পাবো কোথায়, দশমিকের পরে শুধু আট, একটি সংখ্যা। তো এখানে দুই অঙ্ক ডান দিকে আমরা সংখ্যা নিয়ে যাব কিভাবে, এখানে আমরা দুটি অঙ্ক পাবো কোথায়, এখানে তো একটি অঙ্ক আছে। তো আরেকটি অঙ্ক আনতে হলে আমাদের মনে মনে এখানে একটি গুণ শূন্য দিয়ে নিতে হবে। তো আমরা আট, আটের পরে ধরো এখানে একটি শূন্য দিয়ে নিলাম, তার দুটি সংখ্যা হলো, দুটি সংখ্যার পরে দশমিক চলে গেল,
তোমরা সাইডে গুণগুলো করে দেখতে পারো কত হয়।
এক হাজার ছয়শো আশি হয়ে গেল। তো এক হাজার ছয়শো আশিকে আমরা পঁয়ত্রিশ দ্বারা ভাগ করব। তো এক হাজার ছয়শো আশি এটা পূর্ণ সংখ্যা হয়ে গেছে, পঁয়ত্রিশও পূর্ণ সংখ্যা। এখানে দেখো পঁয়ত্রিশ দুটি সংখ্যা, ষোলো দুটি সংখ্যা নিলে আমরা ষোলো হয়, ছোট সংখ্যা, তার জন্য আমরা তিনটি অঙ্ক নিব, মানে একশো আটষট্টি নিব। দেখো পঁয়ত্রিশের নামটা তৈরি করি, চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে দুই, তিন চারা বারো, বারো আট দুই চোদ্দো,
চার দিয়ে তো একশো চল্লিশ হলো, তো এবার আমরা পাঁচ দিয়ে দেখতে পারি কত হয়। দেখো
পাঁচ পাঁচা পঁচিশ হাতে দুই, তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে দুই যোগ করে দেই সতেরো, একশো পঁচাত্তর বেশি হয়ে যায়, তো আমরা চার দ্বারাই যাবে একশো চল্লিশ, চার পঁয়ত্রিশ একশো চল্লিশ। তো এবার বিয়োগ করি আটের আট, তো ছয় থেকে চার চলে গেলে দুই, এক থেকে এক গেলে শূন্য, উপর থেকে শূন্য নামালাম। তো পাঁচ দ্বারা দিলে তো একশো পঁচাত্তর, তো আমরা ছয় দ্বারা দিয়ে দেখি, ছয় দ্বারা অথবা সাত দ্বারা দিয়ে দেখতে পারি। তো সাত দ্বারা দিয়ে দেখি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, তিন সাতা একুশ, একুশের সাথে তিন যোগ করে দিলে
তো একুশের সাথে তিন দিলে চব্বিশ, তো এবার হলো দুশো পঁয়তাল্লিশ, তো হয়নি, তো আমরা আট দ্বারা দিয়ে দেখি।
পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে চার, তিন আটা চব্বিশ, চব্বিশের সাথে চার যোগ করে দিলে আটাশ, দুইশো আশি, আট পঁয়ত্রিশ দুইশো আশি, তো বাক্সে শূন্য। তো এখানে একটি পূর্ণ সংখ্যা, তো ফলাফল কি পূর্ণ সংখ্যা, কোনো দশমিক দিতে হবে না, আটচল্লিশ। এবার আমরা ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। চার দশমিক শূন্য পাঁচকে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য এক আট দ্বারা। তো দশমিকের পরিবর্তে আমরা একটা এক আনবো, তারপরে তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য দেব, মোট কথা এখানে এক হাজার হবে। তো উভয়কে এক হাজার দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে আমরা জানি এটা তিনটি সংখ্যা শূন্য আছে, তিন গড় ডানে দশমিকটা চলে যাবে, মানে আঠারোর পরে দশমিক চলে যাবে, এখানে চলে আসবে। তো এখানেও তিন গড় তিনটি শূন্য, তিন গড় ডানে দশমিক চলে যাবে। তো তিন গড় ডানে এখানে তো দুটি গড় আছে, একটি শূন্য দিয়ে আরেকটি গড় পূর্ণ করে নিব, এখানে একটা শূন্য দিয়ে নিব। তিনটি শূন্য থাকলে দশমিকের পরে তিনটি সংখ্যা, ঠিক আছে। তো এখানে একটি শূন্য দিয়ে তারপর দশমিক দিয়ে দিই, তো দিয়ে দিলে তো আমাদেরকে চার হাজার পঞ্চাশ পূর্ণ সংখ্যা হয়ে যাবে।
গুণগুলো করার
এটা হলো শর্ট টেকনিক, ঠিক আছে। তো আঠারো দ্বারা চার হাজার পঞ্চাশকে আমরা ভাগ করব, আঠারো দুগুণে ছয়ত্রিশ, তো এখানে চল্লিশ বিয়োগ করে চার, উপর থেকে পাঁচ নামালাম, তিন আঠারো
চুয়ান্ন।
তিন আঠারো বেশি হয়ে যায়, তো আঠারো দুগুণে ছয়ত্রিশ, তো আবার বিয়োগ করে ছয় আছে পনেরো হবে কত হলে নয় হলে উপর থেকে এক নামলো, চার থেকে চার চলে গেলে শূন্য, তো উপর থেকে আবার শূন্য নামালাম। এবার আঠারো নামটা দেখো নয় নব্বই হবে কত হলে পাঁচ আঠারো কত বা চার আঠারো কত আমরা গুণ করে চার আঠারো কত দেখি, চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে তিন, চার একে চার, চার তিন সাত। আচ্ছা পাঁচ আঠারো কত, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে রইল চার, পাঁচ একে পাঁচ, পাঁচ চার নয়, নব্বই, পাঁচ আঠারো নব্বই। বাহ্য পূর্ণ সংখ্যা, তা ফলাফলও কি পূর্ণ সংখ্যা, কোনো দশমিকের সংখ্যা নেই। এখানে ফলাফল কত হলো দুইশো পঁচিশ। তো এবার আমরা সাত নম্বর অঙ্কটির সমাধানটি করি। চলো উপরে বাহ্য দুই দশমিক নয় চার আর ভাজক হলো শূন্য দশমিক শূন্য দুই আট। তো এটাকে আমরা গুণ করব কত দ্বারা, দশমিকের পরিবর্তে একটা এক, তারপরে তিনটি সংখ্যা তিনটি শূন্য, মানে এক হাজার। এক হাজার দ্বারা উভয়কেই গুণ করব। তো এক হাজার দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে আটাশ। তোমাদের যদি এভাবে শর্ট টেকনিক না পারো তোমরা সাইডে আলাদাভাবে রাফ আকারে করে নিতে পারো। এখানেও দেখো পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তো এখানে দেখো তিনটি শূন্য আছে, তার জন্য দশমিক তিন গড় ডানে চলে যাবে। তো এখানে দশমিকের পরে দুই গড়, তো আর এক গড় নিয়ে তার জন্য আমরা একটি শূন্য দিয়ে তিন গড় করে নিলাম, ঠিক আছে। তো তোমরা সাইডে রাফ করে দেখতে পারো সংখ্যাটি এটাই হবে দুই হাজার নয়শো চল্লিশ। তো আঠাশ দ্বারা দুই হাজার নয়শো চল্লিশকে আমরা ভাগ করব।
তো আটাশে কে আটাশ, এখানে উনত্রিশ, তো একবার যায় আটাশে কে আটাশ বিয়োগ করে এক, তো উপর থেকে চার নামালাম। নামানোর পরে দেখো ভাগ যায় না, তো আমরা উপর থেকে একটি সংখ্যা নামালে যখন ভাগ না যাবে তার জন্য ভাগফলে কি একটি শূন্য দিয়ে নিব, তারপর আবার একটি সংখ্যা নামাবো। তো উপর থেকে এবার শূন্য নামালাম, এবার একশো চল্লিশ হলো। তা এবার আটাশের নামটা তৈরি করে নেই। আটাশে কে আটাশ, আটাশ দুগুণে কত হয়? তো এখানে একশো চল্লিশ একটু বড় সংখ্যা, আমরা বড় সংখ্যা দ্বারাই করি। চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে রইল তিন, চার দুগুণে আট, আটার সাথে তিন যোগ করলে এগারো, তো একশো বারো হলো। তো আচ্ছা পাঁচ দ্বারা দিয়ে দেখি, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ দুগুণে দশ, দশের সাথে চার যোগ করে দিলে চোদ্দো, একশো চল্লিশ। তো পাঁচ আটাশ একশো চল্লিশ। তো এবার মিলে গেল। তো এখানে ফলাফল কত হলো? একশো পাঁচ। বাহ্যে দশমিক থাকলে ফলাফলে দশমিক দিতে হয়, বাহ্য যখন পূর্ণ সংখ্যা ফলাফলে কোনো দশমিক দিতে হবে না। তো এবার আমরা আট নম্বর অঙ্কটি করি। পাঁচ দশমিক এক ভাজ্য আর ভাজক হলো শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। দশমিকের পরিবর্তে একটি এক আনবো, তারপরে তিনটি সংখ্যা আছে তার জন্য তিনটি শূন্য দেব। এক হাজার, এক হাজার দ্বারা উভয়কে গুণ করব, উপরের সংখ্যাটিকেও এক হাজার দ্বারা গুণ করব।
তো নিচে আমরা এই সংখ্যাটিকে এক হাজার দ্বারা গুণ করলে তিনটি শূন্য আছে, তিন গড় ডান দিকে দশমিক চলে যাবে। তো দশমিকটা এখানে চলে আসলে পঁচিশের পরে চলে যাবে, মানে পঁচিশ পূর্ণ সংখ্যা হয়ে যাবে। দুই পাঁচের পরে কি দশমিক চলে যাবে। তো উপরেও কি তিনটি শূন্য, তিন গড় ডানে দশমিক যাবে। তো দশমিকের পরে তো শুধু একটা সংখ্যা এক, তার জন্য কি আমরা একের পরে আরও দুইটি শূন্য দিয়ে তিন গড় করে নিব, ঠিক আছে? তো পাঁচ হাজার একশো হবে। একের পরে দুটি শূন্য নিয়ে আমরা তিন গড় করে নিচ্ছি, তারপর তিন গড় পরে দশমিক দিলে কি পাঁচ হাজার একশোটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তো আমরা পঁচিশ দ্বারা পাঁচ হাজার একশোকে এবার ভাগ করব। তো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আমরা দুই এখানে লিখব, মানে অঙ্কর এককের গড় বরাবর লিখব। বিয়োগ করে এক, উপর থেকে একটি শূন্য নামালাম দশ, পঁচিশ দ্বারা তো দশকে ভাগ যায় না, উপর থেকে শূন্য নামালে বা যে কোনো একটি সংখ্যা নামালে তো ফলাফলে একটি শূন্য দিতে হয়। যে কোনো একটি সংখ্যা নামানোর পর যদি ভাগ না যায় ফলাফলে একটি কি শূন্য দিতে হয়। তো আরেকটি শূন্য নামালাম, এবার একশো হলো। তো চার পঁচিশ একশো, তো এবার কি ভাগ তো গেল। তো এখানে ফলাফল কি হলো দুইশো চার। এবার নয় নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে নয় ভাজ্য আর ভাজক হলো শূন্য দশমিক শূন্য এক দুই, দশমিকের ভাজক, তার জন্য কি করতে হবে, দশমিকের পরিবর্তে একটা এক, তিনটি সংখ্যা আছে দশমিকের পরে, তার জন্য তিনটি শূন্য, শূন্যের পরিবর্তে একটি শূন্য, একের পরিবর্তে একটি শূন্য, দুইয়ের পরিবর্তে একটি শূন্য। তো আমরা এক হাজার দ্বারা উভয়কে গুণ করব। উপরে নয় এক হাজার নয় হাজার, আর এই সংখ্যাটিকে গুণ করলে আমরা জানি তিন ঘর ডান থেকে দশমিক চলে আসবে, মানে বারো হয়ে যাবে, পূর্ণ সংখ্যা হয়ে যাবে। বারো দ্বারা নয় হাজারকে আবার কি করব, ভাগ করব। তো বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, আমরা তো বারো নামটা মোটামুটি অনেকে পারি, সাত বারো চৌরাশি, আট বারো ছিয়ানব্বই। তো আমরা সাত দ্বারা যাই, সাত বারো চৌরাশি, তো বিয়োগ করে ছয়, তো উপর থেকে একটি শূন্য নামালাম, পাঁচ বারো ষাট। তো আবার আরেকটি শূন্য রইল, তো আমরা উপর থেকে এই শূন্যটা নামালাম, দেখো বারো শূন্য শূন্য, শূন্যকে ভাগ মানে গুণ করলে শূন্য হয়, ভাগ করলেও শূন্য হয়। তো এখানে ফলাফল কত হলো সাতশো পঞ্চাশ। তো আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করে ফেলি। নিচের ভাগগুলির কোনটির ভাগফল বাহ্য অপেক্ষা বড় হবে? তো আমরা পূর্বে আট নম্বর একটি অঙ্ক করেছিলাম, নিচের গুণগুলির কোনটির গুণফল গুণ্য অপেক্ষা ছোট হবে। ওখানে ছিল ছোট হবে আর এখানে আছে বড় হবে। তো নিয়ম একই, পূর্বে ছিল যার গুণক এক থেকে ছোট সেটির গুণফল কি ছোট হবে, ভাগের ক্ষেত্রে ভাজ্য অপেক্ষা বড় হবে, যার ভাজক এক থেকে ছোট তার ভাগফল কি ভাজ্য থেকে বড় হবে। ভাজক এক অপেক্ষা ছোট হলে ভাগফল ভাজ্য অপেক্ষা বড় হবে। তো এখানে শূন্য দশমিক আট
তো এটার কি ভাজক এক অপেক্ষা ছোট, তাই না? একের থেকে ছোট, আর অন্য সবগুলো কি এক থেকে বড়। তাহলে গ নাম্বার অঙ্কটি কি ভাগফল বাহ্য অপেক্ষা বড় হবে। শূন্য দশমিক শূন্য আটকে ভাগ করব শূন্য দশমিক আট দ্বারা। যদি আমরা ভাগ করেও দেখতে পারি, চলো আমরা ভাগ করি। শূন্য দশমিক আট শূন্য দশমিক আটকে আমরা ভাগ করব, ভাজ্য যখন দশমিকের হয় দশমিকের পরিবর্তে একটা এক, তারপরে একটি সংখ্যা থাকলে একটি শূন্য। তো আমরা জানি এই সংখ্যাটিকে দশ দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে আট, উপরের সংখ্যাটিকেও গুণ করলে আট হয়ে যাবে। তো আট দ্বারা আটকে ভাগ করলে কত হয় ভাগফল? আট একে আট, ভাগফল এক হলো। তো এখানে ভাগফল কত? এক। তার আমাদের বাহ্য কত? শূন্য দশমিক আট, এক থেকে ছোট, একও না, এক থেকে আরও দুই পয়সা কি ছোট, মানে দুই পয়েন্ট ছোট আছে, এক থেকে আরও দুই পয়েন্ট ছোট।
অঙ্ক করতে গিয়ে মাঝে মাঝে ভুল হতে পারে, তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে কিছু লিখে যাবেন।